এখন বাজে তিনটা পঁয়তাল্লিশ। ভিডিও বানাতে যাবো বলে ঠিক করেছিলাম, সব ক্যান্সেল হয়ে গেল। বৃষ্টি হচ্ছে জাস্ট দেখুন, মেঘ করেছে কেমন, মেঘের গুরু গম্ভীর আওয়াজটা শুনুন জাস্ট। তাই আজকে তোমাদের কাছে ভালো ভিডিও আনতে পারলাম না, সরি গাইজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সামনে পুজো আসছে, তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো। সবই আজকে তাহলে যাওয়া হবে না নাকি?
বৃষ্টিটা আরও বেড়ে গেল, সুতরাং আর তো যাওয়া হবেই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে হচ্ছে তোমার সাবস্ক্রাইব যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা দেখবে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে বন্ধুরা।
Thank you.
এটা কি মাসের বৃষ্টি?
এটা
ভাদ্র মাসের বৃষ্টিটা জাস্ট দেখো।
গাইস গাইস আজকে অনেক বন্যা।
ঘর থেকে বাইরে বেরোতে পারছি না, নাহলে আরো ভালো করে দেখাতাম।